আর আসলে আপনার বয়সে কি আর খেলার সঙ্গে ওটা তুলনা করা যায়? আপনার খেলা এক্সিলেন্ট, এতটা পাওয়ারফুল। আমি উপরে উঠে খেলা করবো, আপনি নিচে থাকবেন। খেলাটা কেমন হবে বলেন স্যার?
হ্যাঁ, খেলাটা অনেক মজার হবে।
আর উপরে না খেলে তো গোল দেওয়া যায় না। আমি উপরে শুরু করব, আপনি নিচে থাকবেন।
না, তুমি উপরে ওইটা খেলতে পারবা?
উপরে না উঠলে খেলা জিতবো কিভাবে?
তো ফুটবল খেলবা না ক্রিকেট খেলবা?
আমি সব খেলাতেই পাকা প্লেয়ার আমি।
হ্যালো।
আসসালামু আলাইকুম মামুন স্যার, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। তুমি কোথায় আছো?
আমি গ্রামে ছুটি নিয়ে আসছি তো।
ছুটি নিয়ে আসছো? তোমার ছুটি শেষ হয় না এখনো?
স্যার মাত্র দশটা দিন ছুটি নিয়েছি, আট দিন মাত্র শেষ হলো, আর দুইটা দিন একটু অপেক্ষা করেন, দুই দিন পরে আমি আসছি। আসলে অনেকদিন বাড়িতে আসা হয় না তো, সবাইকে নিয়ে আনন্দ ফুর্তি করছি তো, এই জন্য আর কি আটটা দিন কেটে গেল ওইভাবে।
হুম। তোমাকে অনেক মিস করতেছি, সেটা কি তুমি বোঝো না?
স্যার আমি অবশ্যই মিস করছি আপনাকেও, আপনি যেমন আমাকে মিস করছেন না, আমি ওইভাবে মিস করছি।
হুম।
এই তো আর আটটা দিন তো কেটে গেল, মাত্র দুইটা দিন একটু অপেক্ষা করেন স্যার।
তুমি এতদিন ছুটি নিয়ে কেন চলে গেলা? জানো না তোমাকে ছাড়া আমি থাকতে পারি না, তোমাকে না দেখলে ভালো লাগে না।
উম ভালো লাগে না? আমি কি আপনার ঘরের ওয়াইফ নাকি? আমাকে না দেখলে ভালো লাগে না? আমাকে ছাড়া থাকতে পারেন না?
হ্যাঁ, তুমি তো ঘরের ওয়াইফের থেকেও বেশি, বুঝো না কেন?
আমি বুঝি, ঠিক আছে। আপনার দশ দিনে যত খাবার, যত চাওয়া পাওয়া সব কিছু আমি পূরণ করে দিব, মাত্র দুইটা দিন অপেক্ষা করেন স্যার।
হুম। অপেক্ষা তো আর করতে পারতেছি না, জানো না তো। আমি অপেক্ষা করলেও তো সে তো আর অপেক্ষা করে না।
আপনি যদি তাকে বোঝান অবশ্যই বুঝবে, একটু বোঝান না।
হ্যাঁ, হ্যাঁ।
আটটা দিন কেটে গেছে, যেভাবে থাকছেন না ওইভাবে আর দুইটা দিন একটু ধৈর্য ধরেন।
তুমি একদিন আগে চলে আসো।
স্যার মাত্র দুইটা দিন, আটটা দিন তো শেষ হয়ে গেছে। আসলে বাড়ির সবাইকে নিয়ে একসঙ্গে কথাবার্তা, বেড়ানো, এগুলো দশ দিনে তো কোনো কিছু হয় না। এক মাস ছুটি হলে হয়তো অনেক ভালো হতো। গ্রামে আসা মানে তো অন্যরকম একটা মজা হয়, ঠিক না স্যার?
এক মাস ছুটিতে এক মাস ছুটিতে গেলে আমি তোমাকে ছাড়া কিভাবে থাকবো সেটা বলো।
আমি আপনার সব চাওয়া পাওয়া পূরণ করে দিব। দশ দিনে যত চাওয়া পাওয়া যেভাবে আপনি চাইবেন ওইভাবেই আমি আপনার সমস্ত আশা আকাঙ্ক্ষা চাওয়া পাওয়া পূরণ করে দিব।
তাই?
জি স্যার।
হুম, তুমি তো শুধু মুখে মুখেই বলো, আর এখানে আসলে তো তুমি খেলাধুলা করতে চাও না।
না স্যার, খেলাধুলা করতে চাইবো না কেন? আমি তো আপনাকে অনেক মিস করি, অনেক ভালোবাসি আপনাকে।
হুম, ভালোবাসা না কচু, খালি তুমি খালি টাকা নেওয়ার ধান্দায় থাকো যে স্যারের কাছ থেকে কিভাবে ছুটি নেওয়া যাবে, টাকা নেওয়া যাবে।
আপনি মামুন স্যার, আপনি যে কত টাকা পয়সা চাওয়া পাওয়া সেটা তো আমি জানি, আর এইগুলোর পাওয়ার জন্য তো আমি আপনাকে অনেক ভালোবাসি। আমি কতটা ভালোবাসি আপনার কাছে গেলে তো আপনি অবশ্যই বুঝবেন।
আহ,
আমি ছুটি কাটায় আসি না, দেখবেন কতটা ভালোবাসি আপনাকে।
হুম, হ্যাঁ, তুমি তো তোমাদের গ্রামে আছো, কারোর সাথে আবার কি কোনো কিছু করতেছো নাকি?
অসম্ভব স্যার, এই দশ দিনের ছুটিতে আসি কি কখনো কারোর সঙ্গে রিলেশন করা যায় বলেন?
রিলেশন তো গ্রামে তো খেলার সাথী থাকে, তাদের সাথে খেলাধুলা করো নাকি?
আরে আমি তো ঢাকা শহরে জব করি, গ্রামে তো জাস্ট মাত্র ছুটিতে আসছি কয়েকটা দিন। ওই সমস্ত পরিকল্পনা কেউ কখনো মাথায় আনা ঠিক না এখন এই মুহূর্তে। আমি তো আপনাকে ভালোবাসি স্যার,
হুম, তাই।
একটা মনে কি আর অন্য কাউকে জায়গা দেওয়া যাবে আপনাকে ছাড়া?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি দুই দিন পরে আসবা।
হ্যাঁ, এই তো আমি আজ আপনার সঙ্গে কথা বলছি এখন মাত্র দুইটা দিন, দুইটা দিন পরে দেখবেন আমি আপনার সামনে চলে আসছি।
হ্যাঁ, দুই
আপনার জন্য অনেক বড় আকারের একটা সারপ্রাইজ নিয়ে চলে আসবো আপনার সামনে স্যার।
হ্যাঁ, দুই দিন পর তো ইংলিশ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার।
অনেক ভালো হবে, অনেক ভালো হবে। হ্যাপি নিউ ইয়ারে আপনার সঙ্গে আমি অনেক জায়গায় ঘুরতে পারবো, মজা মাস্তি করতে পারবো, খেলাধুলো করবো, অনেক কিছু করবো হ্যাপি নিউ ইয়ার।
ঠিক আছে, তোমার আপেল কমলা গুলো কেমন আছে?
কমলাগুলো আপনি যেভাবে রেখে দিয়েছিলেন ওইভাবেই আছে,
হুম, কেন?
সুন্দর প্যাক করা আছে, বুঝছেন? যেমন প্যাকেট করে দিয়েছেন না, ওইভাবে প্যাকেট করা আছে।
কেউ খায় নাই তো গ্রামে?
আহ, কেউ তো দেখেই নাই, কিভাবে খাবে সেটা তো কেউ দেখতেই পায় নাই।
তুমি তুমি যদি কাউকে খাওয়াও তাহলে তো খেতে পারবে।
না স্যার, এটা কি কাউকে খাওয়ানো যাবে?
হুম।
এগুলো এগুলো শুধু ভালোবাসার মানুষই এগুলো খেতে পারে, অন্য কাউ কি এগুলো খেতে পারে না, ধরতে পারে না খেতে পারে বলেন?
তুমি এখন আসো, এসে তোমাকে ডিউটি করতে হবে না, তুমি রাত দিন চব্বিশ ঘন্টায় আমার সাথে থাকবা। তোমার সাথে আগে চার পাঁচ দিন ভালোভাবে খেলাধুলা করতে হবে, না হলে আর ভালো লাগতেছে না।
স্যার, আমি ছুটি কাটে আসার পরে কি আমি আপনার বাসায় চলে আসবো?
হ্যাঁ অবশ্যই তুমি আমার কাছে চলে আসবা ছুটি কাটানো শেষে।
তার মানে আমাকে অফিসে যেতে হবে না?
সেটা তুমি আমার কাছে আসো, সেটা তারপর আমি বুঝবো।
আপনি এই সমস্ত পরিকল্পনা করে রাখছেন যে আমি ছুটিতে আসলে আমাকে ডিউটি করতে দিবেন না, আপনার বাসায় থাকতে হবে আমাকে?
আচ্ছা। হুম, ডিউটি করে কি করবা তুমি? আমার ডিউটি করবা, তুমি আমার পাখি।
আমি তো আপনার খাঁচায় বন্দি, আপনার শিকার, সবসময় তো আপনার ডিউটি আমি করি। অফিসিয়াল ওরা তো নামের ডিউটি জাস্ট।
হুম, সেটাই সেটাই। কারণ তোমাকে তো আমি কম সুযোগ সুবিধা দিচ্ছি না, তোমাকে আমি অন্যভাবেই লালন পালন করতেছি, বোঝো না কেন?
ওকে। হ্যাঁ, খাঁচা পোষা পাখিকে তো অন্যরকম আদর যত্ন দিয়েই তাকে বড় করতে হয়, কাছে রাখতে হয়।
হুম, আচ্ছা তুমি বলো তো, আমার খেলাধুলা কি তোমার ভালো লাগে না? আমার বয়স যে এত বেশি, আমি যে বুড়ো মানুষ।
স্যার স্যার আসলে আপনার বয়সে কি আর খেলার সঙ্গে ওটা তুলনা করা যায়? আপনার খেলা এক্সিলেন্ট। আর কি আমি মুখে বলে এটা ইয়া আপনাকে এত প্রশংসা করতে পারবো না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
তো দেখলেই তো মন ভরে যায়,
হুম, আর যখন খাও,
কি আর বলবো।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
স্যার, আপনি মামুন স্যার আমাকে যে এইভাবে পাগল করবেন আপনার খেলাধুলা আদর ভালোবাসা দিয়ে আমি কখনো ভাবতেও পারি না।
তুমি এভাবে যদি কথা বলো তাহলে তো আমি আরো থাকতে পারবো না।
ঠিক আছে, আপনি বেশি উতলা হয়ে যান, তারপরে আসছি, খেলা তো হবে।
হুম, ঠিক আছে, আমিও রেডি। হ্যাঁ।
যদি আমার অফিসে ডিউটি করা লাগে, আপনার পাশে থেকে যদি আমার ডিউটিটা আমি সাকসেসফুল করতে পারি, খেলাধুলা না যে আর কি লাগে আমার বলেন?
আরে তোমার কিসের ডিউটি করা লাগবে? তোমার কোনো ডিউটি করা লাগবে না, তুমি শুধু আমার ডিউটি করবা। কে কি বলবে সেটা আমি জানি না। জানো তো আমার পোস্ট কি, কোন পর্যায়ে আমি আছি, সেটা তুমি জানো।
ওকে। হ্যাঁ, আমি তো কারোর কথা যায় আসে না আমার, কে কি বললো সেটা নিয়ে আমি কখনো মাথা গরম করি না, ওটা মাথায়ও রাখি না।
হ্যাঁ, শেখ হাসিনা তো আমাদেরকে ফুল পাওয়ার দিয়ে রাখছে, আমি যা বলবো তাই হবে, বুঝো না কেন?
তাই এই জন্য আপনার মতো মামুন স্যার যদি আমার জীবন সঙ্গী হইতে পারে, এরকম খেলাধুলা অল সাইড যদি পাশে থাকে, আর কি হয় বলেন? কারোর কথা কি আমার গায়ে আসে যায়? কিছু বললে কোনো যায় আসে না।
হুম, হ্যাঁ,
কারণ ম্যাডামের পাওয়ার শক্তি অনেক বেশি, আর তারই কাছের লোক আপনি।
শেখ হাসিনা আপার তো একদম কাছের মানুষ আমি। শেখ হাসিনা আপা আমার সাথে সকালে ডিনার করে, রাত্রে লাঞ্চ করে।
এত ক্লোজ ম্যাডামের সাথে আপনার?
হ্যাঁ, সেটা তুমি জানো না, দেখো না, তাই আর কি।
আসলে আমি এতটা ক্লোজ আপনার সাথে আমি তো এটা জানি না। আমি জানি জাস্ট ফোনের মাধ্যমে কথা হয়, কোনো কাজের বিষয়ে অনেকদিন পরে সেখানে যান মিটিং এ, এটা সেটা, কিন্তু এতটা গভীর আমি সেটা জানি না।
হম আচ্ছা যাই হোক, ওসব বিষয় বাদ। বিষয় হলো তোমার আর আমার, তোমার সাথে যে আমি এসব করি, তুমি কি মজা পাও না সেটা বলো তো? যদি না করো তাহলে তোমার সাথে আর এসব করবো না, যদি মজা না পাও।
আমি আপনার প্রশংসা করে আপনার মনটা উজাড় করে দিলাম না মাত্র।
হম
আপনার মতো আপনি বয়সে বুড়া হলে কি হবে, খেলা তো পারফেক্ট। সারা রাতে একটানা খেলাধুলা করেন, আপনি কখনো ক্লান্ত হন?
আচ্ছা শোনো, হ্যালো,
বলেন স্যার।
আগামীকালকে কি চলে আসতে পারবা?
স্যার একটা দিন ছুটি যেহেতু দশ দিনে নিয়ে আসছি, আর একটা দিন আমার একটু ছুটিটা বাড়াই দেন। আমি দশটা দিন ফুল বাসায় থেকে তারপরে চলে আসবো, আমি নাইটই চলে আসবো।
হম ঠিক আছে ঠিক আছে, চলে আসো তুমি। তোমাকে ছাড়া তো আর থাকা যাচ্ছে না, সেটা তো কেন তুমি বুঝো না?
অবশ্যই আমি বুঝি, আমারও তো অনেক ইচ্ছা হচ্ছে দশটা দিন আমি অনেক কিছু মিস করছি, মনে হয় যেন কি যেন আমি হারিয়ে ফেলছি, কি যেন খুঁজে পাচ্ছি না, জানেন স্যার।
হম আহা, আমার খেলাধুলা তুমি তো মিস করো না, যদি মিস করতা তাহলে তো অবশ্যই আমাকে ফোন দিয়ে বলতা যে স্যার আপনাকে অনেক মিস করতেছি, হ্যান ত্যান।
আমি এই কারণে বলি নাই, কারণ আপনি যে আমার প্রতি কথা যদি আমি বলি তাহলে তো আপনি আমাকে ছুটি কাটাতে দিবেন না।
হম
আপনি আমাকে দশটা দিন কি আপনি পাঁচটা দিন আমাকে গ্রামের বাড়িতে থাকতে দিবেন না, এই কারণে আমি বলি নাই। আমার মনেরটা মনে আছে স্যার, এটা বুঝবেন যখন আপনার কাছে যাব আমি আসছি, তখন দেখবেন কতটা মিস করছিলাম। দশ দিনের খাওয়া কিভাবে পরিপূর্ণ করতে হয় সেটা দেখবেন।
হুম ঠিক আছে, তুমি দ্রুত চলে আসো, তোমাকে ছাড়া আর ভালোই লাগতেছে না একদম। দেখো না, তোমার মতো ক্লোজ তো আর কারোর সাথে নেই। অফিসে তো আরো অনেক মেয়ে আছে, তাদের সাথে কি কোনো আমার আন্ডারস্ট্যান্ডিং আছে? নেই তো, শুধু তোমার সাথে।
না স্যার, না। হ্যাঁ,
হ্যাঁ,
এই জন্য তো আমিও আপনাকে অনেক ভালোবাসি।
হ্যাঁ
আপনি তো বুঝতে পারেন না আমি কতটা ভালোবাসি আপনাকে, ভালোবেসে আপনি আমার জায়গায় আপনাকে আমি স্থান দিয়েছি, আমার করে নিয়েছি আমি।
হ্যাঁ হুম। হ্যাঁ, তোমার ম্যাডাম যদি দেশে থাকতো তাহলে তো আর কোনো সমস্যা হতো না। তোমার ম্যাডাম দেশের বাইরে থাকে, সেই জন্য একটা সঙ্গী আমার এনি টাইম প্রয়োজন।
জি না স্যার, আপনি যে পাওয়ারফুল, আপনার ম্যাডাম থাকলেও তবুও আমার প্রতি আপনার আকর্ষণটা ঠিকই থাকতো।
হুম
ঠিক আপনি, হ্যাঁ, আপনার কাজের মাধ্যমে আমাকে যতটা কাছে টানেন, ম্যাডাম থাকতো তাই কি, ম্যাডাম তো বাসায়, অফিসে তো আপনি আমার করে নিয়েছেন,
হুম হুম হুম
তাই না?
হ্যাঁ
আর আপনার প্রতি যে একটা কি আর বলবো, আমি বলতে পারছি না, এত প্রশংসা করতে পারবো না।
হুম। হ্যাঁ, তো প্রশংসা করা লাগবে না, যাই হোক শোনো, এখন কথা হলো ওটা না, এখন তুমি দ্রুত চলে আসো,
জি স্যার, হ্যাঁ আমি দ্রুত চলে আসবো, আমি দ্রুত দ্রুত চলে আসবো।
বুঝছো? তুমি দ্রুত চলে আসো, তোমাকে ছাড়া আর থাকা যাচ্ছে না।
বললাম তো দশ দিনের খাবার দেখি আপনি কত খেতে পারেন, আপনার খাওয়ার শেষটা কোথায় সেটা আমি দেখব।
হ্যাঁ, দশ দিনের ক্ষুধার্ত, দশ দিন ধরে কোনো কিছুই খায় না, তাহলে আল্লাহ বুঝো কতটুকু খেতে হবে।
ঠিক আছে, আপনি যতক্ষণ আপনার খাওয়ার ইচ্ছা পূরণ না হয় কোনো সমস্যা নেই।
তাই এটা কি?
আপনি পারলে আপনি পারলে আমিও পারবো।
হ্যাঁ, না, তোমার যে বয়স এখন চব্বিশ বছর, এটা তো খেলার জন্য পারফেক্ট।
আপনিও তো কম পারেন না,
আমার তো এখন বয়স শেষ, পঁয়তাল্লিশের উপরে চলে গেছে।
তারপরে তো কম পারেন না, খেলায় তো স্মার্ট, পাক্কা প্লেয়ার আপনি,
হুম। হা হা হা।
খেলার মাঠের সেরা প্লেয়ার হচ্ছে আপনি।
তাই।
যে খেলে যার সাথে সে খেলার বোঝে যে কতটা পাওয়ারফুল, আমি জানি তো, কারণ আপনি হচ্ছে আমার খেলার সাথী।
হুম। তুমি যে যেভাবে কথা বলো, তোমার কথাগুলো অনেক আকর্ষণীয় মনে হয়, বুঝেছ?
আমার কথার আকর্ষণে এখন কি মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, তোমার কথার আকর্ষণে তো ওই খেলোয়াড় তো
খেলোয়াড়কে একটু ঠান্ডা করেন মাথাটা, পরে একটু বুঝান যে আর দুইটা দিন তুমি একটু অপেক্ষা করো, তোমার খেলার সাথে আসছে, কত খেলতে পারো মাঠে নামে খেলা হবে।
খেলোয়াড়কে বোঝাবো।
হ্যাঁ, এটা বুঝাই দেন।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।